সুপ্রভাত সবাইকে, শুভ নববর্ষ। আজকে ব্লগটা অনেক দেরিতে স্টার্ট করেছি, এখন 11টা বাজে। সকালবেলা উঠে ঘরের অনেক কাজকর্ম ছিল, সমস্ত ঘরে নতুন বেডশিট পাতা, তারপরে নিজেরা এক জায়গায় যাওয়ার, তারপরে রাকেশ একটু মন্দিরে গিয়েছিল, এখানে বেলডি কালীবাড়িতে পুজো দিতে। আমার সেই সময় মাসি এসেছিল ঘরে, সেই জন্য আমি আর সেই সময় বেরোতে পারিনি। এই এখন বেরোচ্ছি, একটু মন্দিরে দর্শন করব, করে আমরা একটু বাইরে যাব আজকে। আজ বাড়িতে রান্নার কোনো ঝামেলা নেই, একদম রান্না থেকে ছুটি আজ, রান্নাঘর থেকে। ঠিক আছে, এবার আমি তোমাদের প্রমিস করেছিলাম পয়লা বৈশাখে কি কি শপিং করেছি তোমাদের সবাইকে দেখাবো। দেখো এক এক করে তোমাদের সবগুলো দেখাচ্ছি। আর আমি আশা করি এই বছরটা, আশা করব তোমাদের সবার এই বছরটা খুব ভালো যাক, তোমরা সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, আর প্রচুর প্রচুর মজা করো। আর আজকে খুব ভালো ভালো খাবার খাও, বাঙালি ভোজ একদম জমিয়ে করো সবাই। ঠিক আছে, চলো আমাদেরও বেরোনোর আছে। আমি ঝটপট করে তোমাদের শপিংগুলো পয়লা বৈশাখে কি কি করেছিলাম একটু দেখিয়ে দিই। প্রথমেই তোমাদের দেখাই আমার ঠাকুরের সিংহাসন, আজকে কিভাবে ঠাকুরকে পুজো করেছি আর নতুন ভাবে সিংহাসনে নতুন আসন পেতে ঠাকুরকে এইভাবে পুজো করেছি আজকে। কেমন লাগছে বলো? সিংহাসনের আসনের কাপড়টা ভালো হয়েছে দেখতে? জানাবে কিন্তু কমেন্ট বক্সে। এইবার চলো আমাদের শপিং গুলো এক এক করে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এটা আমার পয়লা বৈশাখের নতুন জামা। এই স্যুট পিসটা রাকেশ পাঞ্জাব থেকে আমার জন্য নিয়ে এসেছিল। এটাকে আমি স্টিচিং করেছি। কেমন হয়েছে বলবে সবাই, জানাতে ভুলো না এটা দেখতে কেমন হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমরাও জানিও এটা দেখতে কেমন হয়েছে। এবার আমি বাকি সবার জন্য যা যা শপিং করেছি সেইগুলো তোমাদের এক এক করে দেখাই। প্রথমেই দেখাই রাকেশের শপিং গুলো। রাকেশের জন্য এই প্যান্ট গুলো নিয়েছি। রাকেশের অফিসের জন্য প্যান্ট দরকার হয়, সেই জন্য রাকেশের প্যান্ট গুলো নিয়েছি। এটা জিন্সের প্যান্ট, ডেনিম কালারের। এরপর দেখাই আমার জন্য কি কি কিনেছি। এই একটা স্যুট পিস, এটা ওর সাথে যে ওড়নাটা সেটা এটা, আর এটা প্যান্টের পিসটা। আর এটা শাড়ি, পয়লা বৈশাখের শাড়ি, কিন্তু এটা আজকে আর পরা হলো না, অন্য একদিন পরবো। তোমাদের একটু খুলে দেখাই, নাহলে তোমরা বুঝতে পারবে না। আর ওর সাথে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। দেখাই মেয়ের জন্য কি কি কিনলাম। মেয়ের জন্য এই লং ফ্রকটা কিনেছি। মেয়ের সবই প্যান্টালুন্স থেকেই শপিং হয়েছে। খুব সুন্দর দেখতে ফ্রকটা, এত সুন্দর ফ্লোরালটা, খুব সুন্দর দেখতে। আর মেয়েকে একটা টি শার্ট কিনে দিয়েছি কালকে। এটা আমি ভেবেছিলাম আজকে কোথাও যদি না যাই দুপুরে স্নান করে উঠে ঘরে পরব। এটা ফ্লোরেটের, টি শার্টটা ফ্লোরেটের, খুব ভালো কোয়ালিটি হয়। জকিরও খুব সুন্দর হয় কোয়ালিটি, কিন্তু জকির কস্টটা প্রচন্ড বেশি, তার তুলনায় এর কস্টটা মোটামুটি ঠিকঠাক, বেয়ার করা যায়। এবার মেয়ের জন্য আরেকটা কিনেছি, সেটাও তোমাকে দেখাচ্ছি তোমাদের। ওটা মেয়ে পরেছে, এদিকে সরে আয়, তুমি ওদিকে এটা দাও। এবার আমি আমার মেয়েকে দেখাচ্ছি। দেখো আমার মেয়ের এটা নতুন জামা পয়লা বৈশাখের, এখনো পরেছে।
সবাইকে আমার শুভ নববর্ষের প্রণাম। বড়দেরকেও আমার প্রণাম আর Welcome and সবাইকে শুভ নববর্ষ।
এইগুলো ছিল আমাদের পয়লা বৈশাখের শপিং। এইগুলোই তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। আর তোমাদের দেখাই, আর একটা বেডশিট নতুন কিনেছিলাম, এটা পেতে ফেলেছি। একটাই এবছর কিনেছি বেডশিট, এটা পাতা হয়ে গেছে। এটাও শপিং এর তালিকায় ছিল, কিন্তু সকালে পেতে দিয়েছি, সেই জন্য এটা শপিং এর তালিকায় এখন নেই, পাতা হয়ে গেছে, তাই তোমাদের দেখালাম। কেমন লাগছে বেডশিটটাও কেমন হয়েছে বলো আমাকে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনটা সবাই প্রচণ্ড মজা করো, আনন্দ করো। আর পয়লা বৈশাখের দিনে বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। আর এই আগামী বছর, মানে যে বছরটা আসছে, এই বছরটা সবার ভালো যাক, সবাই সুস্থ থাকো। এই আর আজকের এখনকার মতো এখানেই ভিডিওটাকে এন্ড করছি। এক্ষুনি আমরা বেরোবো, সেটা আরেকটা নেক্সট ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। চলো সবাইকে গুড বাই, টাটা।